আমরা কিছু সমুচ্চারিত শব্দ নিয়ে প্রায় আমরা ভুল করে থাকি। উচ্চারণ কি হবে, যেমন একটু যদি বলি, ব ফলাটা আসলে অ তালবস্যয় ব অশ্ব মানে কিন্তু একরকম অর্থ, অ তালবস্যয় মো অশ্ব মানেও কিন্তু আর একরকম অর্থ। আমরা বলি অ তালবস্যয় ব অশ্ব মানে ঘোড়া, কিন্তু অ তালবস্যয় মো অশ্ব মানে পাথর। অশ্ব, অশ্ব মানে যে ঘোড়াটা যেটা, সেই এটা কি উচ্চারণটা কেন অশ্ব হলো? আমরা জানি বয়ের সাথে যদি দ এবং গ এই দুইটা থাকে তাহলে বয়ের উচ্চারণ হবে, নতুবা উপরের বর্ণটি দ্বিত্ব হবে। যেমন অশ্ব, আমরা কিন্তু অশ্ব বলিনি, কারণ দ যদি আমরা থাকতো এখানে উদ্বেগ, রস্যু দয় বয়কার গ, তাহলে কিন্তু ওই দয়ের সাথে ব এসেছে, এর জন্য বটার উচ্চারণ এসেছে। কিন্তু দ আর গ বাদে যদি অন্য কোনো বর্ণ আসে তাহলে উপরের বর্ণটি দিতে হবে। তাহলে অশ্ব, অ তারপর স ব অশ্ব, তারপর সকে দুইবার উচ্চারণ হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় যেটা বলেছিলাম অ তারপর মো, এটা কেন অশ্ম না, কেন অশ্ব হলো? অশ্ব মানে কিন্তু পাথর। এটা হচ্ছে মো ফলার ব্যবহার। যদি মো এর সাথে পূর্ববর্তী কিছু বর্ণ যদি আসে, যেমন সাতটি বর্ণ গ, উ, ট, মধ্যাহ্ন, দন্তান্ন, মো, ল, এই বর্ণগুলো যদি আসে তাহলে মো এর উচ্চারণ হবে। যদি না আসে তাহলে উপরের বর্ণটি ব ফলার মতো দিতে হবে। সেহেতু যেমন আমরা উন্মাদ, রস্যু দন্তান্নয় ময়াকার দ, এর জন্য কিন্তু দন্তান্ন এসেছে, গ ও ট মধ্যাহ্ন দন্তান্ন বলেছি, ওই দন্তান্নর সাথে মো এসেছে, এর জন্য মো ফলাটার উচ্চারণ হয়েছে উন্মাদ। কিন্তু যদি বলা হয় উন্মেষ, রস্যু দন্তান্নয় ময়াকার মধ্যাহ্ন দন্তান্ন এসেছে, তাই এখানে যেমন অশ্ব, অ তারপর মো, এখানে কিন্তু তালবস্য ওই সাতটি বর্ণের যে কয়টা বর্ণ বলেছে ওর ভিতরে নাই, এর জন্য উপরের বর্ণটি কি হবে, দ্বিত্ব হবে। অ তারপর মো অশ্ব, অশ্ব মানে কি পাথর। পাশাপাশি একটা ইনফরমেশন দিয়ে রাখি, অশ্ব মানে পাথর হলে পাথার অর্থাৎ আকার ব্যবহার করলে হয় সমুদ্র, পাথার মানে কি সমুদ্র। আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।